সেই লাল সবুজের পতাকা।
আমরা মাটি করতেছি।
কি জন্য এগুলা?
এটা আমাদের ঈদ সুন্দর করার জন্য।
ঈদগাহ, ঈদগাহ, ওই ঈদগাহ দেখেন, আমাদের এই যে ছোট ছোট ছেলেরা কিন্তু এই রাতের বেলায় কিন্তু দেখতে পাচ্ছেন, অনেকে আছেন, আমাদের মুরব্বীরাও আছেন, তারপরে এরা কিন্তু কাজ করতেছে।
ঈদগাহ।
আমাদের এখানে ঈদগাহ মসজিদের যে ঈদগাহ, ওটা কিন্তু রেডি করতেছে, কারণ দিনের বেলায় গরমের জন্য কিন্তু তারা কাজ করতে পারতেছে না, এই কারণে তারা আজকে রাত্রেবেলায় কাজটা শুরু করছে। তো আমরাও সেই সাথে আছি, আমরাও কিছু হেল্প করব। এই যে বাঁশ দেখেন, দেখতেছেন কত বাঁশ, বাঁশ লই কিন্তু রেডি আছি আমরা। আর আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না দেন তাহলে একটা একটা করে আমরা করে নিয়ে বাঁশ এগুলা লাগাইবেন পাকঘরে। নতুন ইউটিউবার আমার ছোট ভাই, তারপরে আমাদের একজন কাকা, তো ওনারা কিন্তু কাজের শরিক হয়েছে। দেখেন এখানে কাজ চলতেছে, ওই যে আমাদের মুরব্বীরা আছেন। এবেলা কিন্তু প্রচুর রোদ, বা আঙ্গো নোয়াখালী ভাষা কয় রোদ আর আঙ্গো আনাগো ভাষা কি কয় হয়তো বুঝিয়েন না। এই হচ্ছে আমগো মসজিদ। তো এখানে এশার নামাজ মানে আমরা তারা বিশেষ করে কিন্তু আজকে কাজ শুরু করলাম রাত্রেবেলায়। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই। ওই যে আরও আছে, এই যে আমাদের এখানে দেখছেন এই যে কাজ করতেছে, এদিকে দেখাও। হ্যাঁ, এই সবার জন্য একটু লাইক করবেন। এই যে আমরা দেখেন ঈদগাহ লাই বুঝিনি বহুত কষ্ট করি, আর আগো ছোট ছোট হোলা হাইনাগুলো আছে, এগুলো একটু লাইক কমেন্ট করবেন। এগুলো কিন্তু খাড়ের বিনা হয়েছে, এখানে কোনো টেঁ হয়েছে নাই। একটু কাজ করে
তো সমকা কেন আছে না, সমকা ইন লস নাহলে বানবি কেন?
আমরা ঈদগাহের এখানে চাঁদনি হবে, প্যান্ডেল হবে, এবার কিন্তু নতুন কিছু হবে। যারা যারা নতুন কিছু দেখতে চান এই ঈদগাহে চলে আসবেন। 8:30টায় জামাত, এক মিনিটও আপনাদের জন্য অপেক্ষা করা হবে না, 8:30টার আগে চলে আসবেন। ভালো থাকবেন সকলে। অবশেষে ওরে রানা কাকাও চলিয়ে আসে আঙ্গুল লগে ইয়া হেল্প করবে না, চিন্তাটা করেন, দোকান বন্ধ করে চলিয়ে আসে আঙ্গুল এনে ঈদগাহের মাঠ রেডি করবেন না। তো রাত বাজে 10:37।
10:37,
সকলে দোয়া করবেন। আগে দিয়ে আমরা একটু হোলাহেন কিছু এখানে ঝামেলা আছিল, সবাই আসছে, সকলের জন্য দোয়া।
আমরা সবাই আমরা সবাই কাজ করতেছি এখানে। আমরা ঈদ উপলক্ষে, ঈদ কাল কদিন পর ঈদ হবে, ঈদ অনেক সুন্দর করে ঈদ মাঠ করব, অনেক সুন্দর করে।
আর কাকার বক্তব্য কি আছে? কাকা কনসে?
আমরা সব বন্ধুরা মিলে ঈদগাহে কাজ করতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা ইনশাআল্লাহ সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।
ঘন্টা দিয়ে আইব তো
না,
একদম ক্লিয়ার দেয়া যার বিসকানে কালা, বিসকানে মানুষ।
এই দেখেন জহির খান চলে আসছে, এই যে আমাদের ছোট ভাই, হ্যাঁ, সবাই চলে আসছে, চিন্তা করেন সবাই কিন্তু আজকে ঈদগামে ওরা আর বাতিজও আছে। ওই এগে ছাদে উঠে চিন্তাটা করেন, আরেকজন ছাদে উঠছে। তো আজকে কিন্তু কাজ চলতেছে, কঠিন কাজ, সবাই কিন্তু লাইক হবে আজকে ঈদগাহের জন্য। হ্যাঁ, ছাদের উপর উঠছে আমরা কাজ করার জন্য। সেই লাল সবুজের পতাকা আমাদের চান্নির ভিতরে, তো লাল সবুজের পতাকা নিয়ে কিন্তু এখন আকাশে উঠবে, মানে চান্নি উপরে উঠাবে। টানা, টানা, টানা। আস্তে আস্তে যাও। আমাদের চান্নির এবং ঈদের মাঠের প্যান্ডেলের কাজ কমপ্লিট, একদম পথে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর ঈদের video আসছে সামনে, আপনারা এটা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।